হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। সম্পা তাপস চ্যানেলে অনেক অনেক স্বাগতম। আবার একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে স্বাগতম। এই তোমাদের সঙ্গে একটা খুশির খবর শেয়ার করতে পারিনি এতদিন, আজের ভাবলাম শেয়ার করি। হুম, ব্লগটা দেখতে থাকো, সাথে থাকো। দেখো একটা শাড়ি কিনেছি, নাইটি শাড়ি। অনেকদিন পরে শেয়ার করছি, ভাব রাগ করো না তোমরা। তোমাদের দিদিভাই প্রেগনেন্ট, সাত মাস হচ্ছে। তোমাদের সঙ্গে এতদিন বলা হয়নি, আমি প্রেগনেন্ট, সাত মাস হচ্ছে, সাত হবে। তোমরা দেখো নতুন ব্লগ আসছে, তাহলে সাথে থাকো। পরে আবার ফিরে আসছি গল্প করার জন্য, ঠিক আছে? সাথে থাকো। আরও ড্রেস হয়েছে পুজোর সময়, পরে দেখাবো, সাথে থেকো তাহলে, পরে দেখাবো তাহলে বন্ধুরা, সাথে থেকো। দেখো সন্ধে হয়ে গেছে, এই তোমাদের সঙ্গে ফিরে এলাম পরে, আবার সন্ধে হয়ে গেছে একেবারে। এই দেখো এখন বাজে হচ্ছে ছটা, সন্ধে হয়ে গেছে। চুল টুল ছানা হয়নি, শুয়েছিলাম দুপুর থেকে খাওয়া দাওয়া করে। আজের হচ্ছে উচ্ছে চচ্চড়ি হয়েছে তেলপোটা টোটা দিয়ে, আর মাছের ঝোল হয়েছে, কাতলা মাছের ঝোল আর তেলপোটা টোটা দিয়ে উচ্ছে দিয়ে চচ্চড়ি করেছিলাম দুপুরবেলা। খাওয়া দাওয়া হয়ে গেছে, করে একটু রেস্ট টেস্ট নিয়ে আর এই ফিরে এলাম সন্ধেবেলা। আবার রনি ছুটছে, রনি বাঁদরামি মারছে।
সরে যা।
দাদা দেখো রনির অবস্থা, দেখো কি করছে দেখো। এই বাবা খাবার দিয়ে গেল, সেই জন্য তোমার দাদা আনতে গিয়েছিল, বাবা খাবার দিয়ে গিয়েছে আমার বাবা। তোমার দাদা আনতে গেল আর রনি ওই দেখছে। চলো দেখি কি এনে আনলো, চলো দেখাই তোমাদের। এই দেখো বন্ধুরা, মাংস কষা, মটন মনে হচ্ছে, দিয়ে গিয়ে এলো, তোমাদের দাদা আনতে গেছিলো। চলো তাহলে আর পরে ফিরে আসছি। চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই, একটু টিফিন করে নিই, একটু মুড়ি দিয়ে খেয়ে নিই তরকারি। চলো তাহলে পরে ফিরে আসছি, সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো, সাথে থাকো। একটু মুড়ি খেলাম বন্ধুরা, নিয়ে আবার পরে ফিরে এলাম তোমাদের সঙ্গে কথা বলতে। খুশির খবর একটা শেয়ার করতে এলাম। অনেকদিন শেয়ার করা হচ্ছে না, তোমাদের না বলেও পারছি না আমি, বলেছি তো তখন তোমার দিদিভাই মা হতে চলেছে। দেখো বেবি আসতে চলেছে, এই দেখো বেবি আসছে, বেবি আসতে চলেছে। তোমরা পাশে থেকো। আমার শরীর ওই জন্য মাঝে সাঝে খারাপ করে, ওই জন্য ব্লগ করতে পারি না, সবসময় টাইম হয় না, তোমাদের সঙ্গে কথাও বলতে পারি না, শেয়ার করতে পারি না। তোমরা আমার আশীর্বাদ করো যেন বেবিটা সুস্থ সবল হয়। অবশ্যই পাশে থেকো, ঠাকুরের কাছে প্রার্থনা করো যেন তোমাদের দিদিভাই সুস্থভাবে একটা সুস্থ সন্তান জন্ম দিতে পারে, ভালোভাবে সুস্থ সন্তান একটা জন্ম জন্ম দিতে পারে, সে ছেলে হোক বা মেয়েই হোক, যেন সুস্থ সবল হয়। তোমরা ঠাকুরের কাছে আশীর্বাদ করো আমার জন্য, তোমরা আমার সবসময় সাপোর্ট করো, পাশে থেকো। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তবে তো নতুন নতুন ব্লগ দেখতে পাবে। শরীর টরীর খারাপ করে বলে সেই জন্য সবসময় ব্লগ করা হয় না, আবার বাপের বাড়ি চলে যাই, তোমরা তো জানো। কিছুদিন এখানে থাকি, বাড়ি থাকি, আবার কিছুদিন বাপের বাড়ি চলে যাই। তোমার দাদা আমার নিয়ে চলে আসে, একা একা বোর বোর লাগে বলে, ওর ভালো লাগে না একা একা থাকতে, সেই জন্য আবার নিয়ে চলে আসে। তা চলো, আমি মুড়ি খেয়ে নিয়েছি। রনি দুষ্টুমি করছে, এখন তরকারিটা খাইনি, বড্ড অ্যাসিডিটি হচ্ছে, গলা বুক জ্বালা করছে বলে আমি তরকারি এখন খাইনি, পরে খাচ্ছি। ওই বমির ওষুধটা খেলাম, ওই জন্য আর কি এখন খাইনি, পরে খাবো।
তোমরা তাহলে ঠাকুরের কাছে প্রার্থনা করো আমি যে আমি যেন সুস্থ থাকি, বেবিও যেন সুস্থ থাকে। অবশ্যই ঠাকুরের কাছে প্রার্থনা করো তোমরা তাহলে বন্ধুরা। এই তরকারি দিয়ে গেছে বাবা, বাপির তরকারি দিয়ে গিয়েছে। এখন কি রুটি টুটি হবে কি জানি না, এখন ভাত টাত যদি হয় ভাত ভাত হয় কি এখন রুটি হয় জানি না এখন কি হয় করব। আর পরে ফিরে আসতে পারবো না, কাজ রয়েছে, আর ভালো লাগছে না, শরীরটাও খারাপ লাগছে খুব। এবার শুয়ে পড়বো আমি, মাথাটা ঘুরছে, মাথা ঘুরছে আজ একটু মাথা ঘুরছে কেন জানি না, এই সময় তো হয় তোমরা তো জানো, মাথা ঘুরছে। আমি একটু শুয়ে পড়বো, আর তোমাদের শরীরটা খারাপ লাগছে আর ফিরে আসতে পারবো না। আবার পরের ব্লগে দেখা হচ্ছে তাহলে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো বন্ধুরা। পরের ব্লগে দেখা হচ্ছে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর আমার জন্য প্রে করো ঠাকুরের কাছে অনেক অনেক। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসছি, সাথে থেকো। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, টাটা। তাহলে টাটা, গুড নাইট।